Hello, good morning. আমি মুম্বাই থেকে সাথী। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আজকে সকালেই উঠেছি কারণ ঘরে অনেক জায়গায় ঝুল পড়েছিল, সেগুলি একটু পরিষ্কার না করলে হচ্ছিল না। তো এগুলি ঘর ঝাড় দিতে দিতে এগুলি সব পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে জামা কাপড় অল্প স্বল্প ছিল, সেগুলি ড্রাম জল দিয়ে আজকে ড্রামের যা জল ছিল সেটা দিয়ে কেচে কুচে আমি আমার কাজ সেরে নিয়েছি। তারপরে গুলটুকে ঘুম থেকে উঠিয়েছি, ও উঠে পায়খানা টায়খানা করে ফ্রেশ হয়ে নিয়েছে। হওয়ার পর তারপরে হচ্ছে আমি বললাম চা খাবে, একটু দাঁড়িয়ে যাও, স্নান করে নিই, তোমাকে চা করে। বলছে না রে, চা খেলে আমার দেরি হয়ে যাবে, ওর জন্য ও আর চা খায়নি। তো সাথে সাথে তা বললো ঠিক আছে, তাহলে তো ভালো জামা কাপড় পরে আজকে তাহলে যাও, এতদিন পর রোদ উঠেছে আজকে এখানে, তোমার সমস্যা হবে না কোনো। তো বললো ঠিক আছে। তা ও বেরিয়ে গেল। তারপরে হচ্ছে আমি এদিকে হচ্ছে সব গুছিয়ে গাছিয়ে নিলাম, চা খেলাম, চা বিস্কুট খেলাম, যা যা ছিল সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। আর কালকে একটু খিচুড়ি বেঁচেছিল, আজকে আর রান্না করবো না, এই খিচুড়িটাকেই গরম করে খেয়ে নেবো, বুঝলে তো। সো আমি এখন বেরিয়েছি, আজকে একটু সিনেমা দেখতে যাব, একটু শপিংও আছে, মেবি শপিং করবো কিনা জানি না, বাট সিনেমা তো দেখতে যাবোই। তো গুলটু ও কাছ থেকে আসবে, আমি আমার মতন বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো এবার আমি যাচ্ছি, বাসায় যাব মিরাজ দত্তানিতে। তো আজকে আমার নায়িকার পার্সেলটা এখনও আসেনি, ওটা আবার কালকে বলতে হবে। এতক্ষণ ওয়েট করলাম ওর জন্য, বাট আসলো না, বাট তাই জন্য বেরিয়েই পড়তে হলো।
মিরাজ দত্তানিতে গিয়ে গুলটু দাঁড়িয়েছিল তখন টিকিট কাটতে, যেহেতু সেদিনকে মঙ্গলবার ছিল তাই জন্য ভিড়টা একটু বেশিই ছিল। তো ও টিকিট কেটে নিচ্ছিল, আমি এদিকে দাঁড়িয়েছিলাম, কনজিউরিং দেখতে গেছিলাম।
এটা হচ্ছে আজকে মঙ্গলবারের ভিড়। আজকে এসেছি, আজকে আমরা কনজিউরিং দেখতে এসেছি। দেখো কত
Her Tuesday, indulge in delicious snacks.
Gultu nachos খাচ্ছে, তো শেষ হয়ে গেছে, কুড়ে কুড়ে খাচ্ছে, তাই তো। বাইরে বেরিয়ে আমরা এখন popcorn খাবো, তাই তো? গুলটুর মুভি দেখে কিরম হচ্ছে?
থেকে থেকে বলছে তাই তো। কি
কি তোমার কি মুভি দেখে কি অস্বস্তি হচ্ছে?
আমার কোনো অসুস্থ হচ্ছে না,
দাদা?
মান না আমাকে না। ওকে।
এই সিনেমা দেখা হয়ে গেছে, আবার শপিংও করা হয়ে গেছে, এখন আবার রুটি নেব।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাবে না কেন, ব্যাগ ভর্তি শপিং হয়েছে।
বাড়িতে গিয়ে দেখ।
ঘি দেওয়া Gujarati fulka roti নেওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমাদের আজকে Alu bhaja হচ্ছে আর তার সাথে গুজরাটি ফুলকো লুচি উইথ ঘি। তো ঘোরা ঠোরা হয়ে গেছে, শপিং হয়ে গেছে, বাড়ি এসেছি। বাড়িতে এসে গুলটু Alu bhaja বসিয়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে যা যা জামা কাপড় কিনেছি সেগুলি সব ঢুকিয়ে দিয়েছি আলমারিতে, গুছিয়ে কাজ বাজ সেরে একটু শুয়েছি। তারপর একটু পরে রুটি এনেছিলাম, বললাম না তোমাদেরকে ফুলকো লুচি গুজরাটি বাটার ঘি দেওয়া, তো ওটা একটু পরে খাবো, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ঘুম পাচ্ছে খুব, এত টায়ার্ড হয়ে গেছি। তো যদি আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.